Justice for RG Kar, justice for justice for RG Kar, justice for doctor. তুমি আন্দোলন করো, কিন্তু মনে রেখো, গরিব মানুষের ট্যাক্সের টাকাতেই তুমি ডাক্তারি পড়ো। গরিব মানুষকে বিনা চিকিৎসায় মৃত্যুর মুখে ঠেলে দিও না ডাক্তার।
এবার জাস্টিস ফর আরজিকরের সাথে উঠল জাস্টিস ফর কোন্নগর স্লোগান। ডাক্তাররা যাতে চিকিৎসা পরিষেবা চালু রাখেন এবং বিনা চিকিৎসায় রোগীকে মৃত্যুর মুখে ঠেলে না দেন, তার জন্য আবেদন জানিয়ে রাস্তায় নামলো কোন্নগরের সাধারণ মানুষজন। প্রসঙ্গত, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কোন্নগরের যুবক বিক্রম ভট্টাচার্যের বিনা চিকিৎসায় মৃত্যুর ঘটনায় জেলা সহ রাজ্য জুড়ে শোরগোল পড়ে গেছে। যে চিকিৎসকেরা বিক্রমকে কোনো রকম চিকিৎসা পরিষেবা না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন বহু মানুষ। এবার সেই ঘটনাতেই ডাক্তারদের কাছে চিকিৎসা পরিষেবা চালু রাখার আবেদন জানিয়ে কোন্নগরের জিটি রোডের ওপর মানববন্ধন কর্মসূচি করেন এলাকার সাধারণ মানুষজন। জাস্টিস ফর আরজিকরের সাথে জাস্টিস ফর কোন্নগর স্লোগান ওঠে। আরজি করে বিনা চিকিৎসায় বিক্রমের মৃত্যুর ঘটনার পর এবার যাতে চিকিৎসকরা নিজের নিজের কাজে যুক্ত হন এবং মানুষকে পরিষেবা দেন, সেই আবেদন জানিয়েছেন সুদীপ্তা গোস্বামী নামে এক মহিলা।
এই মানববন্ধন কর্মসূচিতে নিয়ে একটা কথাই বলতে চাই, রাজ্যবাসী এবং রাজ্যের প্রত্যেকের কাছে অনুরোধ, সবাই মিলে একসাথে মিলিত হয়ে আপনারা প্রতিবাদ করুন। আমরা যেরকমভাবে তিলোত্তমার বিরুদ্ধে প্রতিবাদ করছি, তিলোত্তমার সাথে যে নক্কারজনক ঘটনা ঘটে গেছে তার জন্য আমরা যেমন প্রতিবাদ জানাচ্ছি, একইভাবে আমাদের এটাও প্রতিবাদ হোক, রাজ্যের যারা ডাক্তাররা রয়েছে তারা যেন নিজেদের কর্মসূচিতে আবার ফিরে আসেন। কারণ রাজ্যের যে সরকারি হসপিটালগুলিতে রয়েছে সেখানে কিন্তু কোনো বড় লোকরা যান না, কোনো নিম্ন মধ্যবিত্ত যান না, যান দারিদ্র্য সীমার নিচে যারা আছে। কিন্তু যে মানুষগুলোকে আজকে বিনা চিকিৎসায় মারা যেতে হচ্ছে তারা কিন্তু কেউই এই নক্কারজনক ঘটনার সাথে যুক্ত নয়। সুতরাং তাদেরকে দয়া করে ফাঁসিতে ঝুলিয়ে দেবেন না। হাত জোড় করে আপনাদের কাছে একটাই নিবেদন, ডাক্তার আপনারা আপনাদের কর্মসূচি বন্ধ না করে নিয়ে আবার নিজেদের কর্মে যোগদান করুন। বিচার বিচারের মতো চলুক, প্রতিবাদ প্রতিবাদের মতো চলুক, কিন্তু মুমূর্ষু রোগীগুলোকে প্লিজ বাঁচতে দিন। এটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ।
মামনি ঘোষ নামে এক মহিলা বলেন, আমাদের কোন্নগরের ওই ছেলেকে আরজি করে নিয়ে যাওয়া হলে প্রায় 3.5 ঘন্টা তাকে সেখানে ফেলে রাখা হয়। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। ডাক্তারদের এই রূপ আমরা দেখতে চাই না। ডাক্তাররা হলেন ভগবান, ভগবানের সেই রূপ আমরা করোনার সময় দেখেছি। ডাক্তাররা মানবিকভাবে কাজ করুক, আমরা সবাই তিলোত্তমার বিচার চাই। ঠিক সেই রকমই কোন্নগরের এরকম ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে তার জন্য নোংরা রাজনীতি বন্ধ করে ডাক্তাররা পুনরায় পরিষেবা চালু রাখুক।
আজকে আমরা এখানে মানববন্ধন কর্মসূচিতে সকলে মিলিত হয়েছি। সম্প্রতি ঘটে যাওয়া আরজিকর যে বেদনাদায়ক অত্যন্ত মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, আমাদের আমাদের এই এক ডাক্তারনি বোন, প্রত্যেকের ঘরেরই মহিলা, আমরা প্রত্যেকে তার জন্য জাস্টিস চাইছি যে তার উপযুক্ত বিচার দরকার। আমরা প্রত্যেকে পথে নেমেছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে বিচারের বাণী আজ রাজনীতির আড়ালে নীরবে নিভৃতে কাঁদে। আজকে আমরা এটা বলতে বাধ্য হচ্ছি, তার কারণ আজকে প্রত্যেকটা স্তরের লোকেরা বিচার চাইছে, সাধারণ মানুষ বিচার চাইছে। আমরাও আজকে এই কর্মসূচিতেও বিচারই চাইছি। আমাদের এই কোন্নগরে কালকে একটি মর্মান্তিক ঘটনা ঘটে যায়। একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটি ছেলে, তার অ্যাক্সিডেন্ট হওয়ায় তাকে প্রথমে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল থেকে তাকে আরজি করে নিয়ে যাওয়া হয় এবং সেখানে 3.5 ঘন্টা বিনা চিকিৎসায় সেই ছেলেটি মারা যায়। তার সঙ্গে ছিল তার মা এবং তার দিদিমা। আমরা বলতে চাই, করোনার পর যে পেশাটি একমাত্র রাস্তায় নেমে কাজ করেছিল তারাই হচ্ছে ডাক্তার, তারাই ছিল আমাদের কাছে ভগবান। সেই ভগবানের রূপ আমরা আজকে কি দেখছি? মানুষ মারা। আমরা যখন সর্ব জায়গা থেকে মানে সর্ব জায়গা থেকে যখন আমরা নিরাশ হয়ে যাই, তখন আমরা ভগবান হিসেবে ডাক্তারকে মনে করি যে ডাক্তার তুমি বাঁচাও। কিন্তু আমরা কালকে সেই ডাক্তারের রূপ দেখলাম না। আপনাদের কাছে আমাদের এই নাগরিক সমিতি যে আজকে এখানে কর্মসূচি নিয়েছে, সেখান থেকে আমরা করজোড়ে প্রত্যেক মহিলারা ডাক্তারদের বলছি, আপনারা আপনাদের কর্মে ফিরে আসুন এবং সাধারণ মানুষদের পরিষেবা দিন। আরজিকর বিভিন্ন সরকারি হাসপাতালে কোনো বড় অবস্থাপন্ন ঘরের লোকেরা যায় না, যায় সাধারণ মানুষ। সেখানে সাধারণ মানুষ মরছে। একটা বোনের মৃত্যুর জন্য কি অনেক অজস্র বোন, মা, প্রসূতি মায়ের মৃত্যুতেই আপনারা বিচার চাইছেন? এটাই কি আপনাদের পদ্ধতি? আপনারা একটু বিবেচনা করে দেখুন। আমরাও সাধারণ মানুষ, আমাদের ঘরে অসুস্থতা হলে আমরাও সরকারি হাসপাতালে দ্বারস্থ হই। আপনারা যদি আপনাদের কর্মটাকে ঠিক করে, বিচার অবশ্যই আমরা চাইছি, তিলোত্তমার বিচার চাইছি। আমরা চাইছি তার মা বাবা শান্তি পাক, তার আত্মা শান্তি পাক, যে নির্মমভাবে সে এই পৃথিবী ছেড়েছে তার আত্মা শান্তি পাক। কিন্তু এইভাবে নয়। আপনারা কোন পেশায় আছেন সেটা একবার ভেবে দেখুন। আপনারা কোন পেশায় থেকে রাজনীতিটা করছেন, এইটা ঠিক হচ্ছে না। আর ওই জন্য বলছি, সমস্ত দল নির্বিশেষে বলছি, নোংরা রাজনীতি বন্ধ করে মানুষকে পরিষেবা দিন।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন, আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা ডক্টর।
AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।